আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আসলে ঘোরাফেরা করতে আমার অনেক ভালো লাগে, তার পাশাপাশি ছোট ছোট ভিডিওগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি। আমাদের দেশের সবুজ সবুজ ঘেরা সবুজ রঙে রঙিন এই দেশের চিত্রগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে না গেলে, নিজের চোখে না দেখলে সেই সৌন্দর্যটা কখনো অনুভব করা যায় না। আপনাদের যদি কখনো সেই সময় হয়ে ওঠে তাহলে অবশ্যই ঘোরাফেরা করবেন, মন ভালো থাকবে এবং নিজেও ভালো থাকবেন। হাজারো সময়ের মাঝখানেও, ব্যস্ততার মাঝখানেও কিছু কিছু সময় যেগুলো বের করে নিই, তাতে বের হয়ে যায় আমার বাইকটা নিয়ে ঘুরতে। ঘোরাফেরা আমার অনেক ভালো লাগে। তো আমি তেমন ভালোভাবে কথা বলতে পারি না, ক্যামেরার সামনে কখনো আসেনি, লাইভ প্রথম আসলাম, তো আমার অনেক কিছু ভুল হতে পারে, আপনারা ভালো মন্দ দেখবেন আর কি। এইসব জায়গাগুলো আসলে অনেক সৌন্দর্যে মন মাতানো, বাতাস, সুন্দর পরিবেশ, নিরিবিলি স্থান, অনেক ভালো লাগে। আপনারা চাইলে চলে আসতে পারেন এইখানে ঘোরার জন্য এবং সৌন্দর্য দেখার জন্য। আমি নতুন ইউটিউবার, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। মাশাআল্লাহ, কত সুন্দর এ আল্লাহর সৃষ্টি সৌন্দর্য দৃশ্যগুলো, যা না দেখে কখনো অনুভব করা যায় না। আসমানের দিকে তাকালে এক সৌন্দর্য, জমিনের দিকে তাকালে আর এক সৌন্দর্য, দুটো মিলিয়ে এমন একটা কম্বিনেশন তৈরি হয়েছে যা বলে বোঝানো যাবে না। আপনারা সবাই দেখুন, আর আমি ট্রাই করি আপনাদেরকে সেই নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার জন্য।
তো আমাদের বাংলাদেশের অনেক ভাই ব্রাদার আছে যারা বিদেশে থাকেন, প্রবাসী, হয়তো তারা বেশ কয়েক বছর পর পর আমাদের দেশে আসে, কিন্তু আমাদের দেশে এই সৌন্দর্যগুলো তাদের দেখার মতো সৌভাগ্য হয়ে ওঠে না। তো আমি আশা করছি আপনারা সবাই অবশ্যই এই ভিডিওগুলোর মাধ্যমে আমাদের বাংলাদেশের এই সৌন্দর্যগুলো উপভোগ করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। কতই না কষ্ট করে দেশ থেকে অন্য দূরে অন্য একটি দেশে গিয়ে ভাই ব্রাদাররা, প্রবাসী জীবনটাই অন্যরকম, যা কখনো বলে বোঝানো যাবে না। কারণ যেই প্রবাসে আছে সেই বুঝতে পারবে প্রবাসী লাইফটা কেমন। যারা যারা প্রবাসে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, আর চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর মুহূর্তগুলো তুলে ধরার। আমি আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি এগিয়ে যেতে চাই। একটু সময় হলে বেরিয়ে পড়ি সেই ঘোরাফেরার গন্তব্যের উদ্দেশ্যে। মন চাই শুধু ঘোরা, পুরো বাংলাদেশটাই ঘুরি আর দেখি, সৌন্দর্য উপভোগ করি। এই যে দেখুন সামনে এক ভাই চলে গেল। এই চাচা, এই আঁকা বাঁকা মোড়গুলো একদম মন মুগ্ধ করে দেয়। পাহাড়ি রাস্তাগুলোর কথা বলে তো শেষ করা যাবে না। যারা যারা গেছেন তারা তারা বুঝবেন সেই সৌন্দর্যগুলো কেমন। অস্থির ভাই, মাথা নষ্ট, অস্থির। এই দাদা, সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হয় আমাদের, কিছু করার নেই। জীবনটা খুব ছোট, দুই দিনের এই দুনিয়াতে ঘোরাফেরা, সব কিছু বজায় রেখে মাস্ক সব কিছু মিলিয়ে একটা আনন্দ মানুষের খুবই দরকার। চাই কখনো কোনো বন্ধু বান্ধব কেউ মন খারাপ করে থাকুক, সবসময় চাই সবাইকে হেল্প করি যতটুকু পারি। আসলে কিছু করার নাই, সময় মানুষকে অনেক বদলিয়ে দেয়, অনেক দূরে পৌঁছিয়ে দেয়। তো মানুষ তো মানুষের জন্ম না, সবাই তো স্মার্টফোন ইউজ করেন, ইউটিউব দেখেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন। আমি আসলে এই গুছিয়ে কথাগুলো বলতে পারি না, এটা হচ্ছে আমার বিষয়। আসলে দেখেন এই জায়গাগুলো কতটা না সুন্দর ভাই, আপনারা যদি যতক্ষণ না আসবেন এখানে ততক্ষণ বুঝতে পারবেন না যে জায়গাটা আসলে কতটুকু সুন্দর। এই পাহাড়ি অঞ্চলগুলো এতটা সুন্দর যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন বাইক নিয়ে বের হয় না, আমরা দুই চারজন বের হই, তখন মন চাই যেন ওই দিক থেকে নাই আসি, এরকম রাইডিংয়ে কাটিয়ে দিই পুরো জীবনটা। বাইক চালানো আমার অনেক পছন্দ। আমার সবচাইতে প্রিয় গাড়ি হচ্ছে বাইক। অনেক কষ্টের বিনিময়ে নিজের একটা স্বপ্ন পূরণ করলাম যে একটা বাইক কিনলাম। সেই বাইকটা নিয়ে ছোট ছোট ঘোরাফেরার আনন্দগুলো আপনাদের কাছে শেয়ার করি। তো এই শেয়ারগুলো করার কারণে আমি মনে করি আমাদের অনেক ভাই ব্রাদার, অনেক বন্ধুবান্ধব আছে যারা এসব জায়গায় আসতে পারেন না, হয়তোবা অনেক দূরে, হয়তোবা প্রবাসে থাকে, হয়তোবা যে কোনো ব্যস্ততার কারণে সেগুলো আসতে পারে না। কিন্তু সবার কাছে তো একটি করে ফোন তো থাকে যে ইউটিউবে টাইম দেয়, দেখে ভিডিওগুলো। তো আমি চাচ্ছি আমার মাধ্যমে যদি কোনো একজন ভাই ব্রাদার এগুলো দেখে যদি একটু আনন্দিত হয়, তাতে আমারও ভালো লাগবে। এটাই। তো আশা করছি আপনারা সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন এবং আমি কি বলতে চাচ্ছি। গ্রামে গেলে না ভাই কেমন যে লাগে, মন চাই একদম থেকে যায়, কিন্তু না এসে তো উপায় নাই, চাকরি তো করতেই হবে। তার মাঝখানে ছোট ছোট টাইমগুলো বের করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। অনেক কষ্ট এত একটা ভিডিও করা, ভিডিও এডিট করা, তো সেই ভিডিওটা আবার এই ইউটিউবে পাবলিশ করা, আসলে অনেক টাইম, অনেক কষ্টের একটা কাজ। তারপরেও এগুলো করা হয় কিন্তু আপনাদের জন্য। কিন্তু আপনাদের যদি সাপোর্ট না পাই, নিজের কাছে অনেক খারাপ লাগবে। তো আপনারা যদি সাপোর্ট করেন, নিজে থেকেও একটা আনন্দ ফিল হবে, মন চাইবে যে আরও ভালো কিছু করি আপনাদের জন্য। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আসলে এগুলা। কিন্তু এর মধ্যে যখন আপনারা একটু সাপোর্ট করেন, একটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, তখন এই অনুভবটা লাগে না যে এতগুলো কষ্ট করার পরও সেই কষ্টগুলো নিজের গায়ে লাগে না। কেন লাগে না? আসলে যখন আপনারা সাপোর্ট করেন, মন থেকে একটা আলাদা ফিলিংস আসে যে না, সবাই তো আমাকে অনেক ভালো দেখতেছে, ভালো জানতেছে, ওরা চাচ্ছে আমি এই ধরনের ভিডিওগুলো দিই। এগুলো মিলিয়ে নিজের কাছে একটা আনন্দ লাগে। এটা হচ্ছে বিষয়। আর একজন ইউটিউবার কিন্তু যেভাবে সহজে বলে ফেলে যে আমি ইউটিউবার হব, ইউটিউবার হব, আসলে ইউটিউবার।